যদি আপনি ইয়ে দেন, এই আপনি হাসপাতালে লোক ডাকবেন তো এগুলো হবে না।
হ্যাঁ স্যার, ওই যে এই জন্য বলতেছিলাম যে সকাল দুপুর রাত।
বড়বাবুকে ডাক দেন।
কিন্তু সে ঠিকাদার তো দেখে শুনে পোস্টিং নিচ্ছে যে।
হ্যাঁ,
এক নাম্বার। দুই নম্বর হচ্ছে সিলভার কাপ মাছ দেওয়ার সুযোগ নাই।
নাই।
একটা ইয়ার ইয়ার ওজন হচ্ছে নব্বই গ্রাম করে থাকার কথা, হবে হ্যাঁ হবে, মুরগির পিস নব্বই গ্রাম হবে?
না? হবে না। হবে না, একটু কম হয়তো হবে বা ওর পাশাপাশি এরকম হতে পারে।
হ্যাঁ বলেন। আমি যেহেতু আগে দায়িত্বে ছিলাম না, উনি যেভাবে আমাকে আমি আসছি স্যার গত পাঁচ তারিখে ফেব্রুয়ারি।
তারিখে আসছেন?
দায়িত্ব দায়িত্ব হ্যান্ড ওভার
ওনাকে দায়িত্ব হ্যান্ড ওভার দেওয়া বুঝাই দিছে কবে, সেই সেই কাগজটা দেয়।
আট তারিখে সম্ভবত আমাকে দায়িত্ব হ্যান্ড ওভার করা
আট তারিখে হ্যান্ড ওভার হয়েছে, আট তারিখে আচ্ছা, এই লেখাটা কার?
যেভাবে আমাকে।
এই টানতে হয়ে যাচ্ছে, এই লেখাটা কার?
হ্যাঁ।
আমার।
আপনি ছয় হাজার পাঁচশো টাকার এখানে হিসাব করেছেন, তাই না? এই ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে আপনাকে এখানে উঠাইছেন আটটা, মানে ষোলোশো। এখানে লেখেন তো, এটা এখানে টান দেয় ষোলোশো লেখেন তো,
উনপঞ্চাশশো
ও বাইশশো টাকা, বাইশশো। তাহলে টোটাল টাকা হচ্ছে কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। ছয় হাজার পাঁচশো থেকে বাইশশো বাদ দিলে চার হাজার তিনশো। এটা লেখা দরকার, চার হাজার তিনশো টাকা, তাই না? চার হাজার তিনশো টাকা তো ও তো এখান থেকে ডিস্ট্রয় করতেছে, এক নম্বর।
আচ্ছা, এখন ফাইনালি আপনি টাকাটা কি করেন? আজকের দিনের টাকাটা
আজকের দিনের টাকাটা স্যার যে কয়টা এক্সরে হয়েছে এই কয়টা টাকা আমি আলাদা করে ফিল্মের জন্য, ফিল্ম কেনার জন্য, ফিল্ম কেনার পরে
যে ফিল্মটা কি আপনি ইচ্ছা মতো কেনেন? মানে আপনার প্রয়োজন প্রয়োজন মনে হয় ততটা কেনেন?
প্রয়োজন প্রয়োজন মনে স্যার
পাঁচটা উঠেছে, এখানে উঠেছে আর পাঁচটা, তাহলে তো আর এক এখানে উঠেছে আর পাঁচটা রসিদে।
আচ্ছা, অ্যাকাউন্টেন্টকে জমা দেন না আপনি টাকাটা?
জি স্যার।
হ্যাঁ, মাস শেষে জমা দেন?
মাস শেষে জমা দেন।
অ্যাকাউন্টেন্ট, এই অ্যাকাউন্টেন্ট কই?
পুরো মাসের টাকা আপনার কাছে থাকে, মাস শেষে আপনি দেন।
অ্যাকাউন্টেন্ট কোথায়?
বাদ দেওয়া
ভিডিও কেনার জন্য
না, ওটা ওটা ফিল্ম ফিল্ম কেনার জন্য ঠিকই আছে, ফিল্ম কেনার জন্য।
এগারো হাজার টাকা উনি কিনতে পারে।
আপনাকে ওইটা কটা পেলাম আপনি বলেন?
আচ্ছা, এখানে আমি একটু একটু কথা বলি। যে এক্স রে গুলো করা হচ্ছে, হ্যাঁ, এনটিপি মানে টিভি থেকে যেগুলো দেওয়া হয় সেগুলো শুধুমাত্রই ফ্রি বুকের এক্স রের জন্য। এখন আর যেটা আমাদের যেগুলো যে হাত পায়ের এক্স রে করা হচ্ছে, আমাদের কিন্তু ফিল্ম নাই, আমাদের কিন্তু ফিল্ম সাপ্লাই নাই।
আমি আমি ম্যাডাম বলি, ও তো তার যেটা ব্যাখ্যা সেটা তো ও তো টাকা ছাড়া করতেছে না, টাকা তো দুইশো করে নিচ্ছে। আপনি যেটা বলছেন যেটা টিভির, ও তো টাকা নিতে পারে না, পঞ্চাশ টাকা বেশি নিতে পারে না।
টিভির টিভিতে তো টাকা নিবে না, ওটা তো ফ্রি।
টিভি এক টাকাও নিবে না, পঞ্চাশ টাকা কেন, এক টাকাও নিবে না।
যেগুলো ফ্রি এগুলো আমরা ফ্রি করে ফ্রি করে দিই।
ও কি ফ্রি করছেন এগুলা?
হ্যাঁ, এগুলো সব ফ্রি। দেন স্যার, ফোন দেন, এই যে নাম্বার আছে স্যার, প্রত্যেকটার নাম্বার আছে এখানে।
আমাদের ডকুমেন্ট থাকবে তো টিভির তো এটা।
আচ্ছা, এটা বাদ দেন। এখন এটার যে রেট, এটার যে রেট, হ্যাঁ, আমার কথা হচ্ছে আমার প্রশ্ন তো ওইখানে না, আমার প্রশ্ন আপনার তো ফ্রি আর ইয়া বাদ দেন, সে যে এনলিস্টেড করছে এখানে, এখানে নয়টা
হুম হুম।
অর্ধেক করে তুলছে।
আর এখানে চারটা সে তুলছে, তাহলে পাঁচটার আপনি পাঁচ জনের কাছে আমি দুইশো টাকা করে ধরেন, তাহলে এক হাজার টাকা সে কোথায় ডিপ্লয়েড করছে?
সংখ্যাটা।
আপনি এটা আমাকে তাকে ব্যাখ্যা দিতে বলেন। দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় থেকে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান ছিল বীরগঞ্জ উপজেলা হাসপাতালে। আমাদের কিছু সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আজকে অভিযান পরিচালনা করা হয়েছে। যে অভিযানে অভিযোগে ছিল যে দুই হাজার বাইশ তেইশ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে যে চিকিৎসা যন্ত্রপাতি ক্রয় সংক্রান্ত সেসব ডকুমেন্ট আমরা চেয়েছি এবং ওই রেকর্ডপত্রের আলোকে আমরা পরিদর্শন করা হয়েছে হাসপাতাল। হাসপাতাল পরিদর্শন করে যেটা দেখা হয়েছে, যেমন আমরা প্যাথোলজিক্যাল টেস্ট এবং এক্স রে করার ক্ষেত্রে তারা একটা খসড়া কাগজে লিস্ট করে পেশেন্টদের, এবং যে লিস্ট পায় সেখান থেকে সেই দিনে যেমন তিরিশ জন বা বিশ জন হলে তখন সেখান থেকে তারা ছয় সাত জনের টাকা রেজিস্টারে এন্ট্রি করে, রেজিস্টারে এন্ট্রি করে সেই গভর্নমেন্টকে সেই ছয় সাত জনের টাকা তারা গভর্নমেন্ট ফান্ডে জমা দেয়। বাকি তাদের টাকা আমরা আত্মসাতের তথ্য প্রাথমিকভাবে সত্যতা পেয়েছি। তারপরে আমাদের যেটা হাসপাতালের খাবার মান, যেটা যে ঠিকাদার খাবার সরবরাহ করে দৈনিক একশো পঁচাত্তর টাকা করে খাবার সরবরাহ করার কথা, সেই খাবার আমরা দেখেছি এবং ওজন করেছি। ভাত যেমন চিকন চালের জায়গায় মোটা চাল, মুরগির হচ্ছে ওজন হচ্ছে দেশি মুরগির একটা মাংসের টুকরো ওজন একশো গ্রাম হওয়ার পরিবর্তে এটা চল্লিশ গ্রাম পেয়েছি। মাছ হচ্ছে সিলভার কাপ একশো সত্তর গ্রামের জায়গায় পঞ্চাশ গ্রাম পেয়েছি। এরকম অসঙ্গতি আমরা খাবারেও আমরা ডায়েট চার্টের সাথে মিলিয়ে দেখেছি, সেটা ডায়েট চার্ট মেনটেন করে খাবার রুগীদের সরবরাহ করা হচ্ছে না, সেই ধরনের একটা আমরা ইয়া অভিযোগের যে সত্যতা সেটাও পেয়েছি।
দেশি মুরগি ব্রয়লার মুরগি দিচ্ছে।
তারপরে আমাদের যে হাসপাতালে যেটা পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপার, পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখেছি বিভিন্ন জায়গায় অপরিষ্কার নোংরা আছে, সেসব ব্যাপারে আমরা উপজেলা স্বাস্থ্য অফিসারকে আমরা অবগত করেছি যে সেসব বিষয়ে তিনি ব্যবস্থা নেবেন। ডাক্তার নার্সের যে উপস্থিতি আমরা মোটামুটি এটা তাদের উপস্থিতি পেয়েছি, হাজিরা শিট দিয়ে পরীক্ষা করা হয়েছে, সেটা আমরা উপস্থিতি পেয়েছি। এবং যাবতীয় বিষয়ে তারা এই যে যেসব কর্মচারী যে টেস্ট করে প্যাথোলজিক্যাল টেস্টের টাকা অতিরিক্ত টাকা নেয় যেটা, সেই টাকার ব্যাপারে আমরা তদন্তপূর্বক তাদেরকে ব্যবস্থা নিতে বলছি এবং তাই উনি সিভিল সার্জনকে লিখবেন এই মর্মে আমাদের কথা দিয়েছেন। মোটামুটি এই ছিল আমাদের আজকের অভিযানের যেটা চিত্র সেটা। আমরা রেকর্ডপত্র পাইলে এই রেকর্ডপত্রের আলোকে সামগ্রিক যে সরজমিনে পরিদর্শনে সেসব তথ্য আমরা একটা প্রতিবেদন তৈরি করে প্রধান কার্যালয়ে প্রেরণ করব। আমাদের দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয় থেকে প্রয়োজনীয় যে ব্যবস্থার কথা বলবে আমরা সেই ব্যবস্থা পরবর্তীতে গ্রহণ করব।